জনগণের প্রত্যাশা অনুযায়ী কাজ করতে হবে। বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান বলেছেন, এক বছর আগেও যে দলটি দেশের মানুষের ঘাড়ের উপর চেপেছিল, সেই দলটিকে দেশের মানুষ দেশ থেকে বিতাড়িত করেছেন। কারণ জনগণ যা চেয়েছিল তা তারা দিতে পারেনি। আওয়ামী লীগ দেশের মানুষের প্রত্যাশা পূরণ করতে পারেনি। তাই আমাদের প্রত্যাশা অনুযায়ী কাজ করতে হবে। পটুয়াখালী জেলা বিএনপির ত্রিবার্ষিক সম্মেলনে আজ বুধবার বিকেলে প্রধান অতিথির বক্তৃতায় এ কথাগুলো বলেছেন জনাব তারেক রহমান। সম্মেলনে ভার্চুয়ালি যুক্ত হয়ে জনগণের প্রত্যাশা অনুযায়ী কাজ করতে দলের নেতাকর্মীদের নির্দেশ দেন তিনি। বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান বলেন, আমরা এমন কোনো কাজ করব না যাতে সাধারণ মানুষ আমাদের প্রতি বিরক্ত হয়। শহীদ জিয়া ও দেশনেত্রী বেগম খালেদা জিয়ার একজন সৈনিক হিসাবে আমরা এমন কোনো কাজ করব না যাতে মানুষ আমাদের প্রতি ক্ষুব্ধ হয়। দলের সুনাম নষ্ট না করতে নেতাকর্মীর প্রতি আহ্বান জানিয়েছেন জনাব তারেক রহমান। বিগত ১৫ বছরে আপনারা যুদ্ধ করেছেন। আওয়ামী লীগ সরকারের দমন, নিপীড়ন ও মিথ্যা মামলায় মোকাবিলা করে আপনারা বেঁচে আছেন। মিথ্যা মামলার শিকার হয়ে বছরের পর বছর আদালতের বারান্দায় ঘুরেছেন। এই সমস্যাগুলো নেই। এই মুহূর্তে এসব সমস্যা যদি নাই থাকে, তাহলে আমার কর্মীরা এমন কোনো কাজ করবে কেন যার দ্বারা দল ক্ষতিগ্রস্ত হবে?